নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একটা টেস্টি recipe share করব, যেটা বানাতে খুবই সহজ এবং ভাত, রুটি, লুচি, পোলাও ইত্যাদির সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে এমন একটি রেসিপি। আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে ফেলা যায়। আর এটা এতটাই টেস্টি হয় যে প্রত্যেকেই কিন্তু ভীষণই পছন্দ করবে। তো চলো কিভাবে রেসিপিটা বানিয়েছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে বন্ধুরা, তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর রেসিপিটা ফুল ওয়াচ করা তোমাদের কাছে অনুরোধ রইল। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা তাড়াতাড়ি শুরু করে দিই। প্রথমে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি এখানে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। তারপরেই দেখো আমি এখানে নিচ্ছি প্রায় কাছাকাছি এক বাটি কড়াইশুঁটি। তো এই কড়াইশুঁটিটা দিয়ে আজকে রেসিপিটা বানাবো। তো জলটা দেখো, জলটা কিন্তু খুব বেশি দিইনি, এই বাটিরই আমি প্রায় দেড় বাটি মতো জল দিয়েছি। আমি এখানে কড়াইশুঁটির পরিমাণটা কিন্তু কম নিয়েছি, যেহেতু আমি পরিমাণে কম বানাবো। তো তোমাদের পরিমাণ মতো তোমরা নিয়ে নিবে, বেশি বাড়িয়েও নিতে পারো কিংবা আরও কম করে বানাতে চাইলে কম করেও নিয়ে নিতে পারো। এখানে দেখো জলটা কিন্তু ফুটে উঠেছে। কড়াইশুঁটিটা কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, আমি হাফ সেদ্ধর মতোই করব। এখানে দেখো মটরশুঁটি বা কড়াইশুঁটিটা কিন্তু আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু গলে যাচ্ছে না। হাত দিয়ে চাপ দিলে এইভাবে কিন্তু ভেঙে যাচ্ছে, একদম মিহি হয়ে কিন্তু পেস্ট মতো হয়ে যাচ্ছে না। এই অবস্থায় আমি মটরশুঁটিটাকে ছেঁকে নেব। তারপরে দেখো কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবারও আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। তেলটা এবার ভালো করে আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। তো দেখো আমি এখানে 4টে ডিম নিয়েছি, 4টে ডিম আমি এখানে দিয়ে দিলাম। তো তোমরা ডিমের পরিমাণটা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ। এবার ডিমটাকে কিন্তু আমি ভুজিয়ার মতো করে ভেজে নেব। আর ডিমটা ভুজিয়ার মতো ভাজার সময় কিন্তু একদম ছোট করে ভেঙে দিলে হবে না, একটু বড় দানা থাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখো আমি এখানে ভেঙে দিচ্ছি, কিন্তু ডিমের অংশগুলো যেন একটু বড় অংশ থাকে ঠিক এইভাবে, এতে খেতে কিন্তু বেশি ভালো লাগবে।
দেখো ডিমের ভুজিয়াটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। ডিমের ভুজিয়াটা তুলে নেওয়ার পর সেই কড়াইতে আমি আবারও দিয়ে দিচ্ছি তেল। তো এখানে আমি দিচ্ছি 3 চামচ মতো তেল। তেলটা এবার আমার কিন্তু গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো দেখো এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক এইভাবেই পেঁয়াজটা কেটে নিয়েছি। একটু মোটা মোটা করে পেঁয়াজটা কাটলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি নিয়ে নিচ্ছি দেখো 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি কেটে নিয়েছি। ঝালটা কিন্তু যে যার পছন্দ মতো দিবে, যে যেরকম লঙ্কা পছন্দ করো। এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু এখানে পেঁয়াজটাকে ভাজবো না, তো হালকা করেই ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু এখানে আমার হালকা ভাজা হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি কিন্তু এখানে পেঁয়াজটা ভাজছি না। তারপরেই দেখো আমি নিয়েছি হাফ চামচ রসুন বাটা, সঙ্গে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এবার আদা রসুনটাকে ভালো করে একটু ভেজে নেব। দেখো এখানে 1 থেকে 1.5 মিনিট মতো আদা রসুনটাকে আমি ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আমি হাফ চামচ নিয়েছি। জিরে গুঁড়ো হাফ চামচ দিলাম। লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি হাফ চামচ মতো। ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে দিবে। আর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করেই মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব টমেটো সস। টমেটো সস নিয়েছি আমি 1 টেবিল চামচ। চিলি সস নিয়েছি 1 টেবিল চামচ। আর দেখো এখানে সয়া সস দিচ্ছি সামান্য একটু, একদম অল্প পরিমাণে আমি এখানে সয়া সস দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখো এখানে কিন্তু মশলাটা ভালো করেই কষানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি একটুও জলের ব্যবহার করিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম একটু বড় বড় করে। এবার এই টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু একটু লাস্টেই দিতে হবে, শেষের দিকে, মশলাটা কষে কষে যাওয়ার পরেই। তারপরে টমেটো 1 থেকে 2 বার আমি ভালো করে নেড়ে নিলাম। তারপরে দেখো দিয়ে দিচ্ছি আমি যে মটরশুঁটি বা কড়াইশুঁটিটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। মটরশুঁটির সঙ্গে মশলাটা কষানো একটু ভালো করে হলে কিন্তু খেতে ভীষণই ভালো হবে এই রেসিপিটা। তো এখানে একটু সময় নিয়ে আমি 1 থেকে 2 মিনিট মতো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
এখানে কিন্তু আমার ভালো করেই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। দেখো এখানে জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেবো না, আমি এই ছোটো বাটির এক বাটির দিচ্ছি। যেহেতু এই রেসিপিটা মাখো মাখো হবে তার জন্য কিন্তু জলের পরিমাণ খুব বেশি দিলে হবে না। আমি এখানে যতটা পরিমাণ জল দিয়েছি এখানে কিন্তু মটরশুঁটিটা ভালো করেই কিন্তু এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে আর জুসটা অনেকটা কমে গিয়ে মাখো মাখো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। যেহেতু মটরশুঁটিটা সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল, আর এখানে আমি যে ডিমের ভুজিয়াটা অ্যাড করব তাতেও কিন্তু লবণটা দেওয়া আছে, তো সেই বুঝেই লবণটা দিতে হবে। আর এখানে দিচ্ছি সামান্য একটু চিনি। তো চিনিটা তোমরা স্কিপ করতে পারো পছন্দ না করলে, কিন্তু একটু চিনি দিলে টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসে। তো এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। এবার দেখো মটরশুঁটিটা কিন্তু ভালোভাবে এখানে ফুটে গেছে। এবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের ভুজিয়াটা। ভালো করেই আমি মিশিয়ে দিচ্ছি। এটা এক থেকে দুবার ভালো করে ফুটে উঠলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি তাও তোমাদের দেখাচ্ছি। দেখো মটরশুঁটিটা কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে আমি সামান্য একটু গরম মশলা আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এখানে দেখো গ্যাসের ফ্লেমটা আমি এবার অফ করে দিলাম। আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আমার এই রেসিপি ফলো করে তোমরাও কিন্তু খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে, যেটা ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু অসাধারণ লাগে। আমার এই আজকের ডিম মটরশুঁটির রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।